Assalamu alaikum, what's up everyone, welcome to another set Abdul Kadir Mustakim another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আর নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হলো বাহুবলের একটি নতুন গান গাইবো। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই আইলাম বাহুবল গ্রামে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বা সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম রাজশাহীতে, তাই তো আইলাম রাজশাহীতে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়াই সুখের পরে থাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই বাহুবল গ্রামে, ঝিলুক মালা গাইতাম আমার জীবনটাকে দিয়া। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পরে থাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই বাহুবল গ্রামে, ঝিলুক মালা গাইতাম আমার জীবনটাকে দিয়ে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। এবার আমার ভিডিওটা শেষ করছি। সবাই এই ভিডিওতে নিচে নিচে 1000 লাইক, 1000 শেয়ার এবং 1000 কমেন্ট চাই। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমার মনে হয় আমাকে দেখার জন্য হেলিকপ্টার দিয়ে চলে এসেছে। আপনারা দেখেন, আপনারা দেখেন, আপনারা দেখেন, দেখেন আমাকে চলে এসেছে একটা হেলিকপ্টার। আমাকে দেখার জন্য তারা হেলিকপ্টার নিয়ে ভিডিও শুট করার সময় আমাকে দেখার জন্য হেলিকপ্টার নিয়ে চলে এসেছে। আপনারা সবাই এই ভিডিওতে দয়া করে 1000 লাইক, 1000 শেয়ার, 1000 কমেন্ট করে ফেলেন। দেরি করবো না, ভিডিওটা শেষ করছি। আর অবশ্যই আইফোনের ভিডিওটা পরবর্তী দেখতে পারবেন। এখন আমার ভিডিওটা হচ্ছে গ্যালাক্সি S24 ultra দিয়ে। এখন সবাই ভালো থাকেন, অবশ্যই আইফোনের ভিডিও দেখতে পারবেন। নতুন একটি ভিডিও আমি আইফোন দিয়ে ভিডিও করবো পরবর্তীতে, আইফোন 14 প্রো ম্যাক্স দিয়ে। এবার এই বাহুবল গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আর আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন কি জড়ায় সুখের পরে থাকে। পারতাম যদি থাইকা যেতাম এই বাহুবল গ্রামে, ঝিলকমালা গাইতাম আমার জীবনটাকে দিয়ে, আমার মন বসে না শহরে। এই গানটা কিন্তু অলরেডি 1 মিলিয়ন হয়ে গেছে। এটা গাইছে ওই তাশরিফ খান, এই জন্য হলো একজন ম্যাজিশিয়ান, একজন গান তৈরি করেন, তাইনের কাছ থেকে এটা শিখা হলো। তাইনের সাথে দেখা হয়েছে, তা ওই তাশরিফ খানের সাথে পরবর্তীতে দেখা হবে তাওহিদ আফ্রিদির সাথে। আপনি আমার ব্লগটা দেখতে পারবেন তাওহিদ আফ্রিদি নাম্বার 1 ব্লগারের সাথে। মানে কথা ভালো আছে না, এখন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ভিডিওতে আমি নিচে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার 0160219, এরপরে নাম্বার, এরপরে আরো 3-4টা নাম্বার আছে, এটা আপনার মন মতন লিখে দিবেন। আর এই নাম্বারটা এত সহজ না আমার সাথে কানেক্ট হওয়া, কেননা আমি সবার সাথে কথা বলি না, আমি শুধু জনপ্রিয় ইউটিউবারের সাথে কথা বলি। এখন আজকে আমার ভালো লাগলো, সবাই ভালো থাকেন। আর এই ভিডিওতে দয়া করে এই ভিডিওতে বেশি বেশি করে সাবস্ক্রাইব, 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 নিচে নিচে সাবস্ক্রাইব লেখা আছে। আর দয়া করে আপনারা এই বাহুবল গ্রামে আইসা কেন মাতাল মাতাল লাগে পরবর্তীতে দেখতে পারবেন। একটি স্পেশাল একটি গান তৈরি নিয়ে আসছি আমি বাহুবল গ্রামে। আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্ত, এবং নতুন একটি সৈয়দ আব্দুল কাদের মুস্তাকিম, ডাক্তার সৈয়দ আব্দুল কাদের মুস্তাকিম দেখতে পারবেন। এবং আমার বাংলাদেশের নাম্বার ইউটিউব তাওহিদ আফ্রিদি ইউটিউবারের সাথে আমি ব্লগ করবো আগামী। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ। এবং এই ভিডিওতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।